আচ্ছা দেখো, আজকে আমরা হচ্ছে এই অঙ্ক অনুশীলনী 11.1-এর 10 নম্বর অঙ্কটি করব। এখানে বলেছে যে x is equal to 4ab divide by হচ্ছে a plus b হলে x plus 2a divided by x minus 2a plus x plus 2b divide by x minus 2b প্রমাণ করতে হবে। তাহলে প্রথমত আমাদের এই অংশটা থেকে লিখে নিতে হবে যে আমাদের দেওয়া আছে x is equal to 4ab divide by হচ্ছে a plus b। এটা আমাদের কি করতে হবে, লিখে নিতে হবে। এখানে প্রমাণটা কি বলেছে? প্রমাণটা বলেছে যে x plus 2a এবং এখানে x plus 2b এই অংশটা, তো এইভাবে আমাকে সাজাতে হবে। এখানে দেওয়া আছে কি দেখো, 4ab দেওয়া আছে এখানে, ঠিক আছে? তাহলে এই 4ab কে আমরা একটু ভেঙে নিব। কিভাবে? আমরা লিখি বা x is equal to 2a into হচ্ছে 2b, লেখা যায় এটা? যেহেতু গুণ আকারে আছে তাহলে দুই দুগুণে কত, 4, আর ab গুণ করলে কি হয়ে যায়, ab হয়ে যায়। তাহলে এখানে 4ab চলে আসে আমাদের, এবং নিচে যেটা আছে সেটা আমরা এভাবেই রেখে দেব, বুঝতে পারছো? আচ্ছা, তো এখন আমাদের যেহেতু x plus 2a এখানে এবং x minus 2a রয়েছে, তাই না? তাহলে এখন আমাকে কি করতে হবে, x plus 2a এই আকারটা নিয়ে আসার জন্য আমাদেরকে 2a, এই 2aটা কি করতে হবে, x এর নিচে নিয়ে আসতে হবে, বুঝতে পারছো? নিয়ে আসতে পারি না আমরা এটা? এখানে গুণ আকারে আছে, তাহলে ডান পাশে যদি গুণ আকারে থাকে বাম পাশে নিয়ে আসলে সেটা কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমরা পরবর্তী লাইনে লিখতে পারি কি, লিখতে পারি হচ্ছে x divide by হচ্ছে 2a is equal to 2b divide by হচ্ছে a plus b। Clear? আচ্ছা, তো এখন আমাদের কি করতে হবে দেখো, এই আকারটা যখন নিয়ে আসতে হবে তখন আমাদের এটাকে যোজন বিয়োজন করতে হবে। কি করতে হবে? যোজন এবং বিয়োজন করতে হবে। তাহলে যোজন বিয়োজন মানে কি? যোজন এবং বিয়োজন করতে হয় এভাবে যে উপরে যে লবটা আছে এবং নিচে যে হর আছে, আমরা এই লব এবং হর নিয়ে কি করব, যোজন বিয়োজন করব। তাহলে যোজন করছে লব যোগ হচ্ছে কি হর, ডিভাইড বাই হচ্ছে লব বিয়োগ হচ্ছে কি হর।
তাহলে হতে হবে আমাদের।
এই আকারে করলে আমাদের কি হবে, এবং উপরে যোজন মানে কি যোগ করা, আর বিয়োজন মানে কি বিয়োগ করা। তাহলে এখানে হচ্ছে আমাদের এইভাবে করলে আমাদের হয়ে যায়। তাহলে আমাদের এখানে এই এক্সটা কি, এক্সটা লব না, এক্সটা হচ্ছে লব, এবং হর কোনটা আমাদের 2 এটা হর।
তাহলে আমরা এখানে যোজন বিয়োজন করে কি পাবো, এই দেখো x plus 2a divide by হচ্ছে x minus 2a, এই আকারটা কিন্তু আমাদের চলে আসবে এই নিয়মে আমাদের করলে, বুঝতে পারছো? তাহলে এখানে হচ্ছে আমরা কি করব, যোজন বিয়োজন করব। যোজন মানে হচ্ছে উপরে হচ্ছে লব ছিল, লব থাকবে, প্লাস হচ্ছে নিচের হরটা লিখতে হবে, এরপরে নিচে আমরা ডিভাইড বাই হচ্ছে কি এক্স মাইনাস কি 2a লিখব। এখন দেখো যখন এই অঙ্কটা করব বা এই টাইপের অঙ্ক যদি আরো আসে, এখানে এক্স এর পরিবর্তে ওয়াই থাকতে পারে, এখানে এক্স ওয়াই থাকতে পারে, যে কোনোটা দিয়েই আসতে পারে। তাহলে আমরা দেখব যে প্রমাণটা কি বলেছে, ওইটার উপর ডিপেন্ড করে আমরা এই জিনিসটাকে কি করব, ভেঙে নিব। তাহলে এখানে যে আমরা অংশটা লিখছি এটাকে একটা এক নং সমীকরণ দিও, এটা সমীকরণ দিয়ে রাখবা। তাহলে এই অংশটা আমরা এখন কি মুছে দিই এটা। তাহলে যোজন বিয়োজন বুঝছো এটা? আচ্ছা, এখন ডান পাশে কি করব আমরা, একইভাবে কি করব, যোজন বিয়োজন করব। তাহলে যোজন বিয়োজন করলে উপরটা কি আসবে, দেখো 2b আমাদের উপরে ছিল, এটা থাকলো, যোজন করব, তাহলে নিচেরটা কি হবে, নিচের যেটা আছে সেটা কি হবে, প্লাস হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে কি তোমার a plus B চলে আসবে, ডিভাইডেড বাই কত আসবে, ডিভাইডেড বাই আসবে হচ্ছে 2b, অর্থাৎ লব বিয়োগ হচ্ছে কি হর, হর দুইটাই কি হবে প্লাস ছিল, দুইটাই কি হবে এখানে মাইনাস হয়ে যাবে। এ পর্যন্ত ক্লিয়ার সবাই? সবাই বুঝতে পারছো এ পর্যন্ত? আচ্ছা, না বুঝলে বলবা। তাহলে আমাদের এখন কি করতে হবে, যোগ বিয়োগ করতে হবে এখানে। দেখো তাহলে এই অংশটা কিন্তু অপরিবর্তিত থাকবে, কারণ এখানে আমাদের প্রমাণেই বলে দিচ্ছে যে এটা সমান, এটা দেখাইতে হবে, 2 দেখাইতে হবে। তাহলে এই অংশটুকু কাজ আমাদের এখানে আপাতত শেষ হয় না, এখনো বাকি আছে কি, এখানে শুধু কি যোগ আর বিয়োগ করতে হবে এখানে। তাহলে আমরা একটু মুছে নেই বা সাইডে লিখি আমরা। তাহলে এখন আমরা এই পাশে লিখি, দেখো তাহলে আমরা কি লিখব, বা x plus 2a divide by x minus 2a যেটা ছিল এটা আমাদের এখানে এটাই থেকে যাবে। তাহলে x plus 2a divided by x minus 2a অপরিবর্তিত থাকবে, এই অংশটুকু আমাদের বাম পাশে অপরিবর্তিত থাকবে। এখানে শুধু কি যোগ বিয়োগ করবো আমরা। দেখো এখানে a আছে এবং 2b এবং আরেকটা বিযোগ আকারে আছে, তাহলে কয়টা 2b আছে এখানে? এখানে তিনটা 2b আছে আর একটা a আছে, একটু সাজিয়ে লিখবো আমরা। তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে কত, a plus 3b লিখতে পারি, ডিভাইডেড বাই, এখানে দেখো মাইনাস করতে হবে, তো এখানে 2b, এখানে কি আরেকটা b, sorry এখানে মাইনাস হবে এটা, হ্যাঁ। তাহলে কেন মাইনাস হবে, কারণ এখানে কি ছিল দুটাই প্লাস ছিল, এই জন্য মাইনাস হয়ে যাবে। তাহলে এখান থেকে দেখো মাইনাস হয়ে যায়, তাহলে দুইটা বি থেকে একটা বি মাইনাস হয়ে যায়, মাইনাস হচ্ছে এ আসে। তাহলে এখানে হচ্ছে আমাদের কি থাকতেছে, বি মাইনাস এ আকার থাকতেছে।
এখন আমরা চাইলে এখানে একটা মাইনাস চিহ্ন দিয়ে এটাকে উল্টা করে লিখতে পারি, এটাকে একটু বি এ মাইনাস বি আকারে লিখতে পারি, তখন এখানে একটা মাইনাস আসবে, তো আমাদের আপাতত প্রয়োজন নেই। তাহলে এইটাকে আমরা দিব কয় নং সমীকরণ? 2 নং সমীকরণ আমরা এটাকে দিয়ে দিব। তাহলে এইটুকু অংশ কি বুঝতে পারছো এটা? আচ্ছা, তো মুছবো এটা। আচ্ছা, তাহলে এখন এটা আমরা মুছে দিই। এই সমীকরণটা একটু লিখে রাখছো তো, এটা মনে রাখবা। তাহলে আমাদের এই অংশটুকুর কাজ আমাদের শেষ হয়ে গেছে এখানে, বুঝতে পারছো? আচ্ছা, আবার আমরা 1 নং সমীকরণ হতে কি পাবো? 1 হতে পাই, আবার 1 নং হতে পাই আমাদের কি ছিল এটা? X is equal to 2a into 2b divided by কি ছিল বলো? A plus B ছিল। তাহলে এখন আবার আমাদের দ্বিতীয় অংশ যেটা, সেটা হচ্ছে x plus 2b divide by x minus 2b আকারটা করতে হবে। তাহলে এটা করতে হলে আমাকে কি করতে হচ্ছে, প্রথমত আমরা কি 2a আমরা বাম পাশে নিয়ে আসছিলাম এখানে ভাগ করে, এখন নিয়ে আসবো কোনটা? এখন নিয়ে আসবো হচ্ছে 2b। তাহলে একইভাবে আগেটা যেমন করছি সেম একইভাবে শুধু 2 এর জায়গায় 2bটা আমরা কোথায় নিয়ে আসবো? x এর নিচে নিয়ে এসে লিখবো আমরা। তাহলে হচ্ছে 2b is equal to হচ্ছে 2a divided by a plus b আকারটা আমরা লিখবো, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে এখন আমরা কাজ কি? যোজন বিয়োজন করার কাজ। তাহলে যোজন বিয়োজন করতে হবে, তাহলে x plus 2b divided by হচ্ছে x minus কি হবে? 2b হবে এখানে। তাহলে x plus 2b divide by x minus 2b is equal to, অনুরূপভাবে আমরা কি এটাকে ডান পাশেরটাকেও যোজন বিয়োজন করবো। তাহলে এখানে হচ্ছে 2a plus a plus হচ্ছে b divided by একইভাবে লিখবো। তাহলে যেহেতু বিয়োজন করবো এখন, তাহলে এখানে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে কি হবে? যোগ হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে 2a minus a minus কি b চলে আসবে, বা বাম পাশে আমরা অপরিবর্তিত রাখবো 2b by হচ্ছে x minus 2b is equal to, দেখো এখানে 2a plus a, তাহলে কয়টা 2a, কয়টা a আছে এখানে? তিনটে a আছে, তাহলে আমাদের 3a এখানে রয়েছে, প্লাস কত অবশিষ্ট b থাকলো আমরা লিখে দিলাম। এখন এখানে দেখো নিচে কি আছে, 2a minus a, তার মানে দুইটা এর থেকে একটা এ কি হবে? মাইনাস হয়ে যাবে, থাকবে শুধু কি? থাকবে শুধু হচ্ছে এ মাইনাস বি আকারটা থাকছে। তাহলে এটাকে লিখবো আমরা কয় নং? 3 নং সমীকরণ দিয়ে আমরা এখানে এটাকে লিখবো। সবাই বুঝছো এটা? আচ্ছা, তাহলে সবাই লিখে নাও এটা। আচ্ছা, এখন আমাদের কাজ কি? এখন দেখো আমরা প্রথমত পেয়েছিলাম এক্স প্লাস 2a ছিল divide by x minus 2a ছিল, তাই না? আর এখানে পেলাম কত? X plus 2b divided by x minus কত? 2b পেলাম আমরা, তাই না? তাহলে এখন এখানে কি করতে হচ্ছে আমাদের? যোগ করতে হচ্ছে বাম। তাহলে 2 এবং 3 নং সমীকরণ যদি আমরা যোগ করি, ক্যালকুলেশন করার পরে আমরা 2টা এখানে পেয়ে যাব, বোঝা গেছে? আচ্ছা, তাহলে এটা মুছে দিলাম। এখন আমরা কি লিখব? তাহলে এখন 2 যোগ 3 করে পাই। আচ্ছা, একটা কথা বলা হয় নাই, আমরা যখন যোজন বিয়োজন করলাম পাশে সাইড নোটে যোজন বিয়োজন এই কথাটা লিখবা, যোজন বিয়োজন করে কথাটা কি হবে? লিখতে হবে। আচ্ছা, তো এখন আমরা কি করব? যোগ করে দিব। তাহলে আমাদের বাম পাশের যে অংশটা ছিল বাম পাশে যোগ করব, ডান পাশে যেটা ছিল সেটা ডান পাশে আমরা যোগ করে ফেলবো। তাহলে এখন আমরা লিখবো হচ্ছে কি x plus 2a divided by x minus 2a plus x plus 2b divided by x minus 2b। তাহলে কি লিখবো আমরা? X plus 2a divide by x minus 2a plus x plus 2b divide by x minus 2b লিখবো আমরা। বাম পাশেরটা বাম পাশে আমরা কি করব? যোগ করব, ডান পাশেরটা ডান পাশে যোগ করব। তাহলে আমাদের এই অংশটুকু মুছে দেই আমরা এখন। তাহলে আমাদের ডান পাশের অংশটুকু কি ছিল ওখানে? প্রথম অংশতে কি ছিল? কি ছিল এটা বলো? a plus 3b ছিল divided by b minus a ছিল। আচ্ছা, তারপরে আমরা কি এই যে প্লাস করছি, তাহলে এখানে কি করবো আমরা? এটা প্লাস চিহ্ন দিয়ে দিব। এখন আমরা যেটা পেলাম সেটা পেলাম হচ্ছে দ্বিতীয় অংশের 2 নং সমীকরণে ডান পাশে ছিল কি 3a plus b divided by কি ছিল? এ মাইনাস কি ছিল? এ মাইনাস বি ছিল, তাই তো? আচ্ছা, তো এখন আমাদের বাম পাশের এটা কোনো কাজ নাই, আমরা এটা না লিখে আসলেও হবে, সমস্যা নাই, শুধু আমরা ডান পাশে এটা দেখাবো। তাহলে এখন দেখো যে এখানে বি মাইনাস এ আর এখানে হচ্ছে কি এ মাইনাস বি। তো আমরা চাইলে দুইটা কাজ করতে পারি, একটা হলো যে তাহলে এ সামনে নিয়ে আসবো আর বিটাকে পরে নিব, আর এখানে যেভাবে আছে অর্থাৎ এইভাবে সাজাবো আমরা এই অংশটাকে, অথবা এই অংশটাকে আমরা এইভাবে সাজাবো, যে কোনোটা করা যায়।
তো আমরা মাইনাসের ঝামেলা বাম পাশে না করে এখানে করি, সমস্যা নেই, বি মাইনাস এ আকারটাই কি আমরা এটাকে করে নিব। তাহলে এখানে আমাদের যা আছে আমরা সেটাই লিখলাম। তাহলে এখানে হচ্ছে 3b divide by হচ্ছে বি মাইনাস এই রাখলাম আমরা এখানে। এখন দেখো এখানে আমাদের কি প্লাস চিহ্ন আছে, তাই না? তাহলে এখন প্লাস আছে এখানে, তাহলে আমাদের এটাকে যেহেতু আমাদের বি মাইনাস এ আকার করতে হবে, তাহলে উপরে আমাদের 3a plus b divided by, এখানে যদি একটা মাইনাস আমরা কমন নিয়ে নেই, ভালো করে দেখো সবাই, তাহলে মাইনাস যদি আমরা কমন নিয়ে নেই এখানে, তাহলে এখানে লেখা যায় কি বি মাইনাস এ আকারটা লেখা যায়। তার মানে এটার সঙ্গে মিল রেখে আমরা এটা আকারটাকে করে নিব। এখন বলবো যে কেন নেব এটা, এই যে এখানে যখন আমরা লসাগু নির্ণয় করব তখন নিচের হরগুলো কি হতে হবে, একই রকম হতে হবে এখানে। এজন্য আমরা কি করলাম, এটাকে চেঞ্জ করে নিলাম। তো এখন দেখো যে এখানে মাইনাস নিলাম, ইন্টু আকার এখানে কি আছে, আবার এই যে এখানে কি আছে, প্লাস আছে। তাহলে আমরা জানি যে প্লাস এবং মাইনাসে কি হয়ে যায়, প্লাস মাইনাসে কি হয়, মাইনাস হয়ে যায়। তাহলে আমরা এটাকে সর্বসাকুল্যে এখানে কি করতে পারি, মাইনাস দিয়ে দিতে পারি। এখানে দেখো এখানে প্লাস ছিল, এখানে কি হলো, মাইনাস হয়ে গেছে। কেন? এই যে আমরা চেঞ্জ করে নিলাম এই কারণে। তাহলে আমরা ব্র্যাকেটের এই অংশটাকে মুছে দেই, ব্র্যাকেট রাখা লাগবে না। তাহলে এখন আমাদের কাজ কি, এখন আমাদের লসাগু করতে হবে, যেহেতু এটা একটা সরল অঙ্ক এটা, বুঝছো? তাহলে এখানে আমরা বি মাইনাস এ লিখব। তাহলে এখানেও বি মাইনাস এ, এখানেও কি বি মাইনাস এ, একই রকম রয়ে গেছে। তাহলে আমাদের এটা নির্ণয় করার নিয়মটা কি, নিয়মটা হচ্ছে যে আমরা যে লসাগুটা নির্ণয় করব সেই লসাগুকে আমরা প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে কি করব, ভাগ দেব। ভাগ করে যে ভাগফল পাবো তার সাথে আমরা কি করব, লবের সাথে গুণ করব। এটা প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে কি করব, ভাগ করব। ভাগ করে নিয়ে তারপরে আমরা কি করব, লবের সঙ্গে গুণ করে দেব ভাগফলটা। তাহলে যেহেতু এখানে বি মাইনাস এ এবং এখানেও কি বি মাইনাস এ, অর্থাৎ লসাগু আমাদের বি মাইনাস এ এবং হরও বি মাইনাস এ রয়েছে, তাহলে দুইটাই কি আমাদের একই রয়েছে। তাহলে আমাদের ভাগ করলে কত পাবো আমরা, 1 পাবো। তাহলে ভাগ করলে যদি 1 পাই, তাহলে 1 দিয়ে যদি আমরা এ প্লাস 3bকে গুণ দিই তাহলে ওইটাই থেকে যায় না? তাহলে আমরা সরাসরি এখানে লিখে ফেলবো কত, এ প্লাস 3b। এখন দেখো এখানে যে জিনিসটা পার্টটা তোমরা মনে রাখতে হবে সেটা হলো যে এখানে যেহেতু মাইনাস রয়েছে, তাই না? তাহলে অনেক সময় দেখা যায় মাইনাস যখন, আচ্ছা লিখে নেই আমি আগে, তাহলে এখানে মাইনাস চিহ্ন রয়েছে, তাহলে মাইনাস আমরা দিয়ে দেই। তাহলে এখানে বি মাইনাস এ দিয়ে যদি এটাকে যদি এটা দিয়ে ভাগ দেই তাহলে কি 1ই পাই আমরা, তাহলে উপরে যেটা ছিল কি সেটাই থেকে যাবে। তো এখানে কথা হলো যে এখানে একটা ব্র্যাকেট দিয়ে লিখবো আমরা। কেন লিখবো? কারণ সামনে যদি মাইনাস থেকে যায় তাহলে পরবর্তী অংশগুলো কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায় যদি আমরা ব্র্যাকেট নেই। তো এখানে আমরা লিখবো হচ্ছে 3a plus হচ্ছে কি বি আকারটা লিখবো। দেখো তাহলে এখন আমাদের এই অংশটুকু কি করতে হবে, ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিতে হবে, তাই তো? তাহলে এখন দেখো যে আমরা ব্র্যাকেটটাকে যদি উঠায় দেই, এখানে আমরা ব্র্যাকেটটা কেন নিলাম, কারণ এখানে আমাদের মাইনাস আছে, এই জন্য আমরা এটার সাথে এটা ভাগ, এটাকে এটা দিয়ে ভাগ করলে ওয়ান পাচ্ছি। তাহলে এখানে কি একটা ওয়ান তো রয়ে গেছে আমাদের, তাই না? রয়ে গেছে না এখানে ওয়ান? তাহলে এখন ওয়ান দিয়ে এটাকে গুণ করবো এবং এটাকে গুণ করবো। তাহলে -1 দিয়ে যদি আমরা থ্রি একে গুণ করি তাহলে -3a হয়ে যায়, এবং এখানে হচ্ছে প্লাসকে যদি আমরা ওই প্লাস বিকে যদি আমরা -1 দিয়ে গুণ দেই তাহলে সেটাও কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। এই জন্য আমরা এই ব্র্যাকেটটা এখানে নিয়েছি। তো এখন আমরা একটু মুছে দেই এখানে। তাহলে এখানে আমরা যখন মুছে দেবো তখন এই যে এখানের যে প্লাস ছিল সেটা কি হয়ে যাবে, এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে ব্র্যাকেট আর এখানে রাখা লাগছে না। তোমরা চাইলে এই অংশটা লিখতেও পারো, আর যদি মনে করো যে না এখানে মাইনাস আছে তাহলে পরবর্তী দুইটা মাইনাস হয়ে যাবে, তাহলে দিয়ে দিলে কোনো সমস্যা নাই। এখন দেখো যে আমাদের এ এবং বি রয়েছে এখানে, তাহলে এখানে এ আছে একটি, -3a আছে, আবার +3b আছে, এখানে কি -b রয়েছে। তাহলে দেখো আমরা যদি এখন এই অংশটাকে যদি আমরা লিখতে যাই তাহলে এই পাশে লিখি, দেখো তাহলে এই অংশটা এই পাশে আমরা লিখি, তাহলে is equal two দিয়ে আমরা লিখি হচ্ছে, দেখো এ এখানে এ আছে, এটা কি প্লাস না, এটা প্লাস রয়েছে, তাহলে এখানে কি -3a রয়েছে, তাহলে আমরা কি করব, ওই 3a থেকে একটা এ বিয়োগ হয়ে যাবে এবং এখানে চিহ্নটা মাইনাস থাকবে। কেন থাকবে? কারণ হচ্ছে যে এখানে বড় সংখ্যার আগে কি আছে, মাইনাস চিহ্ন, এই জন্য -2a হবে আমাদের এটা, বুঝছো? আচ্ছা, এরপরে একইভাবে 3b থেকে একটা বি যদি মাইনাস করে দেয় তাহলে কি আসে আমাদের, +2b চলে আসে, ডিভাইডেড বাই বি মাইনাস হচ্ছে এ। বুঝছো এটা এ পর্যন্ত বুঝছো ক্লিয়ার সবাই? আচ্ছা, এখন দেখো এখানে বি মাইনাস এ এবং এখানে 2a plus 2b রয়েছে এখানে, তাহলে এখানে কমন নিতে পারি কোনটা, আমরা 2 কমন নিতে পারি। তাহলে আমরা এখানে কমন নিব কি, -2 কমন নিয়ে নিব এখানে। তাহলে -2 যদি আমরা কমন নিয়ে নেই তাহলে দেখো যে এই অংশটুকু চেঞ্জ হবে আবার, তাহলে আমরা লিখতে পারবো কি, দেখো মাইনাস কমন নিলাম, তাহলে এখানে এ কি হবে মাইনাস বি আকারটা হয়ে যাবে, ডিভাইডেড বাই এখানে আমরা এ মাইনাস বি আকারে লিখলাম। তাহলে এখানে দেখো যে আমরা এটাকেও সাজিয়ে লিখতে পারি, তাহলে এখানে একটা মাইনাস নেই, তাহলে কি হবে এটা এ মাইনাস বি আকারটা চলে আসে। তোমরা চাইলে এই বিটাকে সামনে নিয়ে এসে এটাকে ওই পাশে নিয়ে শুধু 2 কমন নিলেও কিন্তু হবে।
বুঝতে পারছো? দুইটাই হবে। তাহলে দেখো এখানে এই মাইনাস মাইনাস কেটে যায়, আর a minus b a minus b কেটে যায়, শুধু থেকে যায় কত এখানে 2 থেকে যায়। তাহলে সুতরাং দেখতে পাচ্ছি কি যে আমরা x plus 2a divide by x minus 2a plus x plus 2b divide by x minus 2b is equal to 2 পেয়ে গেলাম। তাহলে কি আমাদের x is equal to 4ab divide by হচ্ছে a plus b থেকে আমাদের এটা প্রমাণিত হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? দেখ প্রমাণ করতে বলছে, তাহলে আমরা কি লিখবো? প্রমাণিত, এটা প্রমাণিত আমরা লিখতে পারি। আচ্ছা, এখন যে বিষয়টা আমি বললাম, আগেই বললাম যে আমাদের বি মাইনাস এ এখানে রয়েছে, তাই না? তাহলে বি মাইনাস এ আকারটাও কিন্তু এখানে লেখা যাবে। তোমরা এটা উঠায় নাও, পরে আমি ওটুকু করে দিচ্ছি আবার। তাহলে এখানে আমরা কি করব দেখো, নিচে কি আছে? বি মাইনাস এ রয়েছে, তাই না? তাহলে কি আছে এখানে নিচে আমাদের হর বি মাইনাস এ রয়েছে, তাহলে এই অনুসারে আমরা উপরটাকে সাজিয়ে নিব। তাহলে আমরা লিখব হচ্ছে 2b minus 2a divided by b minus a লেখা যায়। তাহলে এখন এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে 2 কমন নিতে পারি আমরা এখানে। তাহলে 2 যদি কমন নেই তাহলে বি মাইনাস এ আকারটা চলে আসে, আর নিচে আমাদের কি আছে? ডিভাইডেড বাই আছে হচ্ছে বি মাইনাস এ। তাহলে আমরা এই b minus a divide by b minus a কেটে দিলে আমাদের কি থেকে যায় এখানে? 2 থেকে যায়। সুতরাং আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি সুতরাং x plus 2a divide by x minus 2a plus x plus 2b divide by x minus 2b কত লিখতে পারি? Is equal to কত হয়েছে আমরা নিচে লিখলাম। সুতরাং এটা প্রমাণের অংশ, তাহলে সুতরাং কত পেয়েছি আমরা এটা ক্যালকুলেশন করে 2 পেয়েছি, তাহলে এটাই কি প্রমাণিত। তো এই ছিল আমাদের আজকের ক্লাসটি। সকলকে ধন্যবাদ, ভালো থেকো সবাই।